হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো এখন আমরা এই যে বার হয়ে গেছি, দেখো দেখো। তা আমরা বাজার কলকাতায় যাচ্ছি, দেখি কি কি কিনি, সব তোমাদেরকে দেখাবো।
এই দুটো বিচ্ছুকে নিয়ে বার হলে এত জ্বালাতন করে বন্ধুরা, বলার মতন না, কিন্তু কি করব, নিয়ে আসতেই হবে। তা দেখতে দেখতে আমরা গাঙ্গুলি বাগান চলে আসলাম। আর গাঙ্গুলি বাগান থেকে যাদবপুরের দিকে যেতেই আমাদের এই আইরিস হসপিটালটা পড়ে। দেখো বিশাল বড়, আমাদের গাঙ্গুলি বাগানের আশেপাশেই সব কিছু, কাছাকাছি, দূরে না। আর এম বাজারটা হচ্ছে বা গড়িয়ার দিকে যেতে হয় উল্টো সাইডে, আর এটা হচ্ছে যাদবপুরের দিকে যেতেই। তারপরে দেখো স্মার্ট বাজার, সব পরপর। এরপর হচ্ছে বাজার কলকাতা চলে আসলাম। তা চলো ভিতরে যাই, দেখি কি কি কালেকশান আছে। তার নিচে ছিল আমাদের বড়দের জন্য, আর উপরে ছিল বাচ্চাদের। তাই উপরে চলো যাই, দেখি কি কি নিই। আর আমাদের যাহা বাজেট ছিল তার থেকে অনেকটাই হাই হয়ে গেছিলো, মানে তার ডবল হয়ে গেছিলো। তো চলো কালেকশানগুলো তোমাদের আজকে দেখাই। আজকে ভালো দারুণ দারুণ গিফট ছিল অফারে, মানে ডিসকাউন্টে দিয়েই। তা 1000 টাকার উপরে কেনাকাটা করলেই তুমি গিফটগুলো পাবে ডিসকাউন্টে। তা দেখো এই দুটো কি দুষ্টুমি করছিল, মানে কি বলবো, কেনাকাটা করবো না এদিকে ভিডিও করবো, এদিকে তার জন্য এখানে গানও চলছিল, তার জন্য সাউন্ডটাও অফ করে দিয়েছিলাম। আর ওরাও খুব চিল্লামিল্লি করছিল, দেখো দৌড়াদৌড়ি করছে, যেটুকু <laughs> ক্যামেরার সামনে উঠেছে তো তোমরা দেখতেই পেলে। তা দেখো কালেকশানগুলো কিন্তু পুজোর আগে খুব সুন্দর সুন্দর, তোমরাও চলে এসো। আর দারুণ দারুণ গিফট আছে 1000 টাকার উপরে কেনাকাটা করলে। আর আমাদের তো কেনাকাটা কি বলবো অনেকটাই হাই হয়ে গেছিলো হিসাব মতন। আমরা যে দুটো গিফট নিয়েছি, মানে দুটো নিয়েছি, দুটোই 799 দিয়েছি দুবার, তাই দুটো পেয়েছি। আমরা যদি ছবার দিতাম ছটাই পেতাম, কিন্তু আমরা অতগুলো নিয়ে কী করবো, তার জন্য দুবার অ্যামাউন্টটা করেছি আর দুটোই পেলাম। তাই এই পাশে দেখতে পাচ্ছ বড়দের, আর ওই পাশে বাচ্চাদের। তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে তারপর আমি কেনাকাটা করলাম, কারণ একা একা তো সম্ভব না। তারপর চলে আসলাম নিচে। এবার চলো বিল করে নিই আর গিফটগুলো নিয়ে নিই, তারপর বাড়ি যাই। দেখো বন্ধুরা, আজকে আমরা এই দেখো এর কাছে গিফট, এটা গিফট পেয়েছি। আর দেখো আমার দেওয়ার হাতে দেখো কত গিফট দেখেছো, দেখো এই নিয়ে এখন বাড়ি যাচ্ছি, চলো বাড়ি গিয়ে দেখাবো তোমাদের।
বন্ধুরা, আমরা তো শপিং করে বাড়িতে চলে আসলাম। তা ওখানে তো আর মানে কি কি কিনছিলাম সেইভাবে তো এক হাতে ক্যামেরা ধরে আর কেনা সম্ভব না, তার জন্য তোমাদের সাথে আমি সেইভাবে মানে দেখাতে পারিনি, যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তা আমি বাড়ি এসে এখন তোমাদেরকে সব কিছু দেখাবো যে কি কি কিনেছি, আর সবার নাম তো নিয়ে বলতে পারবো না। তা এখানে 3-4টে বাচ্চা আছে, মানে সামনে পুজো আসছে, তা ভাবলাম যাই বাজার কলকাতায় যাই, গিয়ে দেখি যে কি কি মানে যদি পছন্দ মতন হয় তো নেবো। তা পছন্দ মতন যেগুলো পেয়েছি মোটামুটি নিয়ে নিয়েছি।
জানিও না চারটে 4:30 বেজে যাবে।
তা এখানে আমার জায়ের ছেলের আছে, আমার ছেলের আছে, তারপরে আর একটা জায়ের ছেলের আছে, তারপর আমার দিদির মেয়ের জন্য কিনেছি। টুকটাক যার যার জন্য পছন্দ হয়েছে বাচ্চাগুলোর জন্য নিয়েছি। তা তার সাথে মানে আর এতটা বাজেট হয়ে যাবে সত্যি আমরা ভাবিনি, বা আমাদের বাজেটের অনেক বাইরেই চলে গেছে। তা মোটামুটি ঠিক আছে, কারণ যা বাজার কলকাতায় গেছি তো মোটামুটি জানি বাজেট যা আছে। তার সাথে গিফটও আছে, ভালো গিফট পেয়েছি। তা গিফটটা সবার লাস্টে দেখাবো, তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর কী গিফট আছে সেটা তোমরা অবশ্যই সবার লাস্টে দেখতে পাবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। তা চলো দেখাই এক এক করে। এই জিন্সের প্যান্টটা, আর হয়ে গেল এই শার্টটা। এই শার্টটা হচ্ছে একই কালারের তিনটে শার্ট নিয়েছি, শুধু সাইজটা হচ্ছে একটু ছোট বড় আছে, কারণ আমরা যা হিসেবে হচ্ছে আমার মাসির বৌমা, আমরা দুই যা, তাই এতে হচ্ছে তিনজন, আমরা তিন বউ, তা তিন বউ তিনটে ছেলে, তা তিন ছেলের বাচ্চার জন্যই তিনটে জামা আমরা নিয়েছি একই কালারের, মানে কালারটা এতটাই মিষ্টি এতটাই সুন্দর, তার জন্য তিনটে বাচ্চার জন্য একই সেট নিয়েছি, বুঝেছো? একই কালার, কালারটা এক, শুধু সাইজটা আলাদা। তো ওর জন্য এটা চলে গেল ওর পুজোর ড্রেস। তা সানডেতে একটা আমাদের পাশে বাড়ি একটা পুচকির বার্থডে আছে, তা ওর জন্য এটা এনেছি, এই যে এই হট প্যান্টটা আর তার সাথে এই টপটা। তোমরা জানি না কতটা বুঝতে পারছো, তো এই টপটা এইটা হচ্ছে ওই পুচকিটার জন্য কিনেছি। আমার ছেলেরটা সবার লাস্টে দেখাবো, আগে আমার জায়ের ছেলেগুলো মানে দেখাই। আর এটা আমার দিদির মেয়ের জন্য।
আমি পারবো না,
কালারটা এতটাই মিষ্টি কালার আর এতটাই সুন্দর না, কি বলবো, পছন্দ হয়ে গেছে। তোমরা মানে দূর থেকে এতটা মানে বুঝতে পারছো না, মানে বুঝতে পারবে না এর পিঙ্ক মানে এটা কি আছে।
সরে যাও না।
এর মানে সুইটা কাজটা খুব সুন্দর, তোমরা বুঝতে পারছো না, ক্যামেরা এটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা খুবই সুন্দর। এটা আমার দিদির মেয়ের জন্য কিনেছে। এবার আমার জায়ের ছেলে, আমার যা তো আমার ছেলের জন্য অনেক কিছুই নিয়েছে, তা আমিও ওকে পুজোতে দিয়েছি, সেটাও এর মধ্যেই আছে। তা সেটা আমি দেখাচ্ছি আমার জায়ের ছেলেকে আমি পুজোতে কী দিয়েছি। তা আগে আমি দেখিনি আমার যা ওর ছেলের জন্য কী কী কিনেছে। এই গেঞ্জি এইটা নিয়েছে, এইগুলো নিয়েছে টুকটাক এদিক ওদিক যেতে হলে তো লাগে টুকটাক, তাই এগুলো পছন্দ হয়ে গেছে কালারগুলো। আমার জায়ের ছেলে ওমা এটা ভালো এটা ভালো, মানে এই কালারগুলো খুব পছন্দ করে, তার জন্য আমার যা এগুলো নিয়েছে। এটা আমার জায়ের ছেলে, যেগুলো আমি দেখাচ্ছি সব জায়ের ছেলেরটাই দেখাচ্ছি। এখন সবার লাস্টে হচ্ছে কিষানুরটা দেখাবো। এই যে এই প্যান্টটা, জিন্সের প্যান্টটা খুবই সুন্দর, দূর থেকে তো অতটা ভালো তোমরা বুঝতে পারছো না। এটা গেল।
খাবো না।
তারপরে এই একটা প্যান্ট, এটা এই প্যান্ট আর জামাটা কই গেল, ওই সাইজের জামাটা কোথায় গেল, এইটাই এই শার্টটা আর এই প্যান্টটা হচ্ছে পুজোতে আমি দিয়েছি আমার জায়ের ছেলেকে। তারপর এটাও নিয়েছে আমার জায়ের ছেলের জন্য। তারপর এটা তো খুবই পছন্দ হয়েছে, একটা টুপিওয়ালা শার্ট দেখতে পাচ্ছ হোয়াইটের উপরে, খুব সুন্দর আর সফট একদম, কত সুন্দর। তাই এটা ওর খুব পছন্দ হয়েছে আমার জায়ের, তা ওর ছেলের জন্য নিয়েছে। তো হয়ে গেল আমার জায়ের ছেলের। এবার হচ্ছে আমার ছেলেরটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ছেলের কিষানু। তারপর একটা সেট আছে, এটার সাথে হচ্ছে এই প্যান্ট, এটা হচ্ছে সেট। এটা মানে প্রিন্টটা খুব সুন্দর, ভাল লাগছে, তাই এটা নিয়ে নিলাম। পছন্দ হলে আর মানে রাখতে ইচ্ছা করে না, নিয়ে নিই, বুঝেছো। আর আমার ছেলের জন্য মানে ওর সামনে বার্থডে আছে, পুজো আছে, আরও তো অনেক হবে, সবে তো মানে এটা পছন্দ হয়েছে নিয়েছি, আরও তো বলতে গেলে আবারও কোনো দিন চলে যেতে পারি কিনতে। তা দেখো এই প্যান্টটা, এরকম কালার মানে ও জিন্সের প্যান্ট অনেকই আছে, তা এরকম নেই, তাই এটা একটু নতুনত্ব মানে আমার পছন্দের মধ্যে হয়ে গেছে। কালারটা খুব মিষ্টি, এটা নিয়েছি এই প্যান্ট, আর তার সাথে এই শার্টটা নিয়েছি। তো তোমরা দেখতেই পেলে তিনটে শার্ট একই কালার, শুধু সাইজটা একটু ছোট বড় আছে। তিন ভাই তিনটে একই কালারেই পরবে। তা টুকটাক হাফ প্যান্টেরও দরকার পড়ে, তা এই প্যান্টটা নিয়েছি। আর এটা নিয়েছি কিষানোর জন্য, আর এই একটা গেঞ্জি নিয়েছি। আর শপিংয়ে যাব, সব মানে ওদের জন্য কিনবো আর আমার জন্য হবে না সেটা হয়। আমার জন্য কি করবো, তোমাদের দাদাভাইয়ের জন্য দেখছিলাম, তা সেভাবে পছন্দ হয়নি। তোমার দাদাভাই যেমন পছন্দ করে, আমি তো কিনে দিই তোমাদের দাদাভাইকে পছন্দ করে, তা তেমন পছন্দের মধ্যে আমার ছিল না, তাই কিছু নিইনি। আর আজকে মেন উদ্দেশ্য ছিল বাচ্চাদের জন্য কেনাকাটি করা, তা সেটা তো কিনতে গেলাম। আর তার সাথে আমার মানে বড় আমাদের জন্য দেখলাম, তা লাস্টে এটা আমার পছন্দ হলো, তাই এটা আমার জন্য নিয়ে নিলাম। একটা শার্ট আছে এটা, তা গ্লাস হাতা একটা শার্ট আছে, তা শার্টটা আমার খুব ব্ল্যাকের উপরে পিঙ্কটা খুব পছন্দ হয়েছে, তাই এটা আমি নিয়ে নিলাম। আর এখানে তো বলতে গেলে অনেক টাকা শপিং হয়ে গেছে, মানে 6000-এর বেশি হয়ে গেছে। তার সাথে আমাদের অনেক গিফট ছিল, তা তার মধ্যে একটা ছিল এটা, এটা ছিল মানে 1000 টাকার বেশি কেনাকাটি করলেই আমরা এটা পাবো। তাই এটার দাম মিনিমাম হচ্ছে 2500-এর মতো, বুঝেছো, ননস্টিকের কড়াই। তা এটা আমরা ডিসকাউন্টে 799-এ পেয়েছি। তা আমরা হিসাব মতন আমাদের 6000-এর বেশি তো আমরা কেনাকাটি করেছি, হিসাব মতন আমরা যদি 799 দিয়ে আমরা যদি 5-6টা নিয়ে নিতে পারতাম, কিন্তু অত নিয়ে আমরা কী করবো। তাই আমরা 799 দিয়ে, মানে 799 দিয়ে একটা পেয়েছি, আর একটা আমার যা নেবে একটা আমি নেব, তা দুজন দুই যায় দুটো থাকলো। তা দেখো দুটো আমরা এটা 799, এটাও 799, দুটো দিয়ে ডিসকাউন্টে অফারে ছিল। তা আমরা এটা হচ্ছে আমরা গিফট পেয়েছি, বুঝেছো। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে কিন্তু ভুলো না, ঠিক আছে। আর যারা নতুন আসছো আমার চ্যানেলে, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে দিও, পারলে শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, ভালো থেকো। আর এখানে আমি লাইভটা শেষ করলাম, বাই বাই।